হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Rumpa, London Rony vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। তো সকালে উঠে আমি প্রথমে ফ্রেশ হয়ে তারপরে আমি রুমের জানালাগুলো খুলে দিলাম যেন আলো বাতাস রুমে প্রবেশ করে। এরপর চলে আসলাম সকালের নাস্তা বানাতে। আমরা যারা গৃহিণী আছি, আমার মনে হয় সবাই শুয়ে শুয়ে আগে চিন্তা করে যে আজকে সকালে কি নাস্তা বানাবো, দুপুরে কি খাবার রান্না করব। আজকে সকালে পরোটা বানাবো, এই জন্য আটাটাকে ভালো করে মেখে পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। তো পরোটা আমাদের সাধারণত খুব কমই খাওয়া হয়, মাঝে মাঝে বানানো হয়। প্রত্যেক দিন তো একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তো এক এক দিন এক একটা ট্রাই করি, স্বাদের পরিবর্তন হয়, খেতেও ভালো লাগে। পরোটাগুলো আমি আজকে খুব সাধারণভাবে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম, এই জন্য আমার পরোটাগুলো তেমন ভালো হয়নি। তার কারণ হচ্ছে আমার ছেলে আমার নাস্তা বানানোর আগেই ঘুম থেকে উঠে গিয়েছিল, যার কারণে সে অনেক বিরক্ত করছিল, এই জন্য আর কি। তো যাই হোক, এগুলো তো আসলে আমরাই খাবো, তাই এভাবেই আর কি বানিয়ে নিয়েছিলাম। তারপর চলে আসলাম পরোটাগুলো ভাজার জন্য। তো পরোটাগুলো আমি এই পাশ ওই পাশ করে ভালো করে সেঁকে নিয়েছিলাম। আর পরোটা বানাতে আমার আসলে একটু বিরক্ত লাগে, তার কারণ আমি খাই তেল দিয়ে পরোটা আর আমার হাজব্যান্ড খায় তেল ছাড়া পরোটা। এই জন্য আমাদের আসলে মতের একটু ডিফারেন্ট হয়, এই জন্য পরোটাটা আমরা খুব কমই বানাই। তো এটা আসলে আমার জন্য বানিয়েছিলাম তেল দিয়ে, আর এটা আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছিলাম। ও তো তেল ছাড়া পরোটা খায়, এই জন্য।
তো দেখুন আমার তেল ছাড়া পরোটাটা মাশাআল্লাহ অনেক ফুলেছে। আর কেন জানি আমার কারেন্টের চুলায় রুটি পরোটা তেমন একটা ফুলতে চায় না, এজন্য আমার কাছে গ্যাসের চুলাই ভালো লাগে রুটি পরোটা বানাতে। তো আজকে পরোটা দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম দুধ সেমাই, যেটা আর ভিডিও করা হয়নি। আর একটা ডিম ভেজেছিলাম। এই তো আমাদের সকালের নাস্তাটা হয়ে গিয়েছে। একটা ওয়াল হ্যাঙ্গার বানাবো, এজন্য একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তো আমি এটা ইউটিউবে দেখেছিলাম, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি এটা বানানোর জন্য একটা কার্ডবোর্ড নিয়েছি। তারপর প্রথমে পেন্সিল দিয়ে ছাপিয়ে নিয়েছিলাম, মার্কার পেন দিয়ে আরও মোটা করে ছাপিয়ে নিচ্ছি, গাছের আকৃতি দিয়ে দিচ্ছি আর কি। তো এটা আসলে বলার তেমন কিছুই নাই, দেখে দেখে আপনাদের বুঝে নিতে হবে যে এটা কিভাবে বানিয়েছি। তো এগুলো বানাতে আসলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক পরিশ্রমের প্রয়োজন। আমি এই গাছটা বানিয়ে সেটা বুঝতে পেরেছি। এটা আমি আমার বোন দুইজন মিলে বানিয়েছি, তারপরেও আমাদের অনেক সময় লেগেছে। তো আমরা এভাবে এই গাছের শেপটা দিয়ে কার্টুনগুলো পাশ থেকে কেটে নিয়েছিলাম। তারপর ভেতরে ফুল বানানোর জন্য এরকম কালার পেপার নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে দেখুন ভিডিওতে দেখা অনুযায়ী এভাবে ভাঁজ করে এভাবে কেটে নিয়েছিলাম স্কোয়ার করে। তো আমার কাটা শেষ, এখন আমি ফুলের ভাঁজটা দিয়ে দিব। তো এই যে দেখুন এইভাবে ফুলের ভাঁজটা দিয়ে মার্কার পেন দিয়ে আবার গোল শেপ করে এটাকে কেটে নিয়েছিলাম, ফুলের পাপড়িগুলো যেন গোল হয়। এই তো এভাবে ফুলগুলোকে সব কেটে নিয়েছিলাম। তারপর আবার মধ্যে মার্কার পেন দিয়ে এভাবে আঁক করে নিয়েছিলাম, যেন এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এরপর ফুলের একটা পাপড়ি কেটে ফেলে দিব। তারপর আঠা দিয়ে এটাকে একটার সাথে আরেকটা লাগিয়ে দিব। সেমভাবে আমি সব ফুল বানিয়ে নিয়েছি। তারপর আবার দেখুন নিচে ফুলের নিচটাই আঠা দিয়ে আবার ভালো করে সব ফুল লাগিয়ে নিয়েছি। এরপর গাছে রং করার পালা। তো আমি এখানে কালো রং করেছিলাম, এটা রং তুলির সাহায্যে এটাকে ভালো করে রং করে নিয়েছি।
তো এই গাছটা বানাতে অনেক কষ্ট হলেও এটা বানানো শেষে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তো তারপরে আর কিছু মনে হয়নি যে কষ্ট করে বানিয়ে আমরা সার্থক। তো এই যে সম্পূর্ণটা রং করা হয়ে গেছে, তারপর ফাইনাল লুকটা দেখুন, এটা কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল দেখতে। এরপর আমরা চলে আসলাম খেজুর গুড় সংরক্ষণ করতে, কারণ খেজুর গুড় সারা বছর পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। আর এ সময় যদি আমরা সঠিকভাবে খেজুর গুড়টাকে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু আমরা সারা বছরই এটা খেতে পারবো। তো আমি প্রথমেই খেজুর গুড়টাকে কেটে নিচ্ছি। তো গুড়টা অনেক শক্ত ছিল, যার কারণে কাটতে একটু কষ্টই হয়েছে, তো সেটা দেখানো হয়নি। তারপরে যে আমি আমার পছন্দ মতো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে কিচেন টাওয়েল বা কিচেন টিস্যু যেটা, সেটা দিয়ে দিয়েছি। তারপর ছোট ছোট টুকরোগুলো এক এক করে সাজিয়ে নিব। তো আমার কাছে মনে হয় ছোট টুকরো করে সংরক্ষণ করলে বেশি ভালো, প্রয়োজন অনুযায়ী বের করে তারপর যে কোনো খাবার তৈরিতে দিতে পারবো। তো এটা সংরক্ষণ করার জন্য আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে লবঙ্গ। তো এটা দিলে কি খেজুরের গুড়ের যে স্মেলটা সেটা আর কি ঠিক থাকে। তো এটা দেওয়ার পর আবার ওপরে আরেকটা টিস্যু দিয়ে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিব, যেন এর মধ্যে বাতাস প্রবেশ করতে না পারে। এরপর ডিপ ফ্রিজে বছর জুড়ে আপনি এটাকে সংরক্ষণ করতে পারবেন। তো আপনাদের একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।